জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কর্কট রাশি সাপেক্ষে 2 জানুয়ারি 2025 বাংলার 17ই পৌষ বৃহস্পতিবার বেলা 12টা বেজে 38 মিনিট সময়কাল থেকে কর্কট রাশির রাশিপতি চন্দ্রদেব এবং ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি সাপেক্ষে ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছে, যার ফলে 3 জানুয়ারি 2025 থেকে 15ই জুন 2025 পর্যন্ত কর্কট রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ এবং সোমসপ্তম রাজযোগ। এই সময়কালের মধ্যে বৃহস্পতি এবং সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে কর্কট রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে কর্কট রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসবেই। 2025 সালের প্রথম 6 মাস কর্কট রাশির জীবনে আনতে চলেছে এক গোল্ডেন টাইম, যা এরপর সমস্ত দিক থেকে আপনাদের দীর্ঘদিন ধরে মনের মধ্যে জমে থাকা দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। সে আপনি কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র হন, পুষ্যমী নক্ষত্র হন কিংবা অশ্লেষা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। পরবর্তীতে 15ই জানুয়ারি 2025 সূর্য এবং শুক্র আপনার রাশির ক্ষেত্রে ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করতে চলেছে, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের দিক থেকে দীর্ঘদিন ধরে যে কষ্ট জ্বালা সহ্য করে এলেন সেইটা অনেকটাই দূর হবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। এরই পাশাপাশি 23শে জানুয়ারি 2025 থেকে 15ই জুন 2025 পর্যন্ত বৃহস্পতি আপনার সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে আপনাদের সন্তান প্রাপ্তির যোগ বা যাদের সন্তান রয়েছে তাদের আয় উন্নতির পথে কিছু শুভ সময়, কিছু অনুকূল সময় শুরু হতে যাচ্ছে। তাই কর্কট রাশির সাপেক্ষে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো 15ই জানুয়ারি 2025 25 তারিখের পর থেকে আপনার রাশির দশম এবং ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট ঘটছেই, যার সাথে সাথে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বা নিরাপত্তা বৃদ্ধি পাবে। কোনো আটকে থাকা কাজ সম্পন্ন হবে কিংবা যেই সমস্ত কাজের জায়গায় কন্ট্রাকচুয়াল কাজে যুক্ত ছিলেন সেইগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে চাকরি প্রাপ্তির জন্য, বেতন বৃদ্ধির জন্য কিংবা উচ্চ পদ প্রাপ্তির জন্য প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন। এরপর আপনারা সেই মেহনতির ফল, পরিশ্রমের ফল অবশ্য অবশ্যই পেতে চলেছেন। এতদিন ধরে বেকার বেরোজগার থাকলে প্রচুর পরিশ্রম করেছেন, মনে মনে ভেবে রয়েছেন একদিন না একদিন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আপনি চাকরিটা পেয়ে যাবেন। সেই শুভ সময়টা, সেই শুভ মুহূর্তটা আপনার রাশি সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে 2025 সালের 15ই জানুয়ারি থেকে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। 2, কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো, এতদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে জন্মকুণ্ডলিতে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, কলহ, অশান্তি দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস ধরে চলেই আসছিল। এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে লক্ষ্য করতে পারা যাবে মঙ্গল এবং শনির মাঙ্গলিক যুগ্ম দৃষ্টি থাকার কারণে যে সমস্যাগুলি চলছিল, শনিদেব কিন্তু এতদিন আপনার রাশি সাপেক্ষে পীড়িত বা নিচস্থ অবস্থায় ছিল। তবে এরপর শনিদেব আপনার রাশির ক্ষেত্রে পজিটিভভাবে শুভ ফল দেবে এবং শনিদেব চলে যাচ্ছেন মীন রাশিতে, যার প্রভাবে মঙ্গল কিন্তু এরপর আপনার রাশির জন্য হতে যাচ্ছে রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। এরপর থেকেই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন ধরে যদি বিবাহ ক্ষেত্রে বাধা দেখা দিচ্ছিল, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা দেখাশোনাই আসছিল না, সেই দিক থেকে শুভ পরিবর্তন আসছেই। এরই পাশাপাশি যাদের দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, অশান্তি দীর্ঘদিন ধরে চলে আসছিল, আপনি মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও নানান সমস্যা, নানান বাধা পেয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে দাম্পত্যের সেই জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে। দীর্ঘদিন ধরে যে ভুল বোঝাবুঝি, রাগ, অভিমান, ক্রোধ, তো এই যে ক্রোধ, উভয়ই ক্রোধান্বিত হয়ে যাওয়া, এই বিষয়গুলি কিন্তু মাঝে মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছিল। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাগুলির শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসছে। এরপর আসা কর্কট রাশির স্টুডেন্টদের দিক থেকে। দেখুন, স্টুডেন্টদের দিক থেকে বলতে গেলে এতদিন ধরে আপনারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেও কোয়ালিটি অনুযায়ী যথার্থ সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটায় জেনারেল লাইনে পড়াশোনা করুন, কম্পিটিটিভ এক্সামে পড়াশোনা করুন, স্কুল কলেজের স্টুডেন্ট হোক, নার্সারি লেভেলের স্টুডেন্ট হোক, এরপর থেকে 2025 সাল আপনার রাশি সাপেক্ষে পড়াশোনার জায়গাটার শুভ পরিবর্তন আনছে।
বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, MBA, BBA, nursing, police force, কোনো ম্যানেজমেন্ট সেক্টরে, কোনো প্রমোটিং সেক্টরে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে 2025 সাল কিন্তু শুভ এবং অনুকূল পরিবর্তন আনছেই। এই সমস্ত প্ল্যাটফর্মে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এরপর চাকরি প্রাপ্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে এই সময়কালের মধ্যেই, অর্থাৎ 2025-এর 15ই জানুয়ারি থেকে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো চাকরির কম্পিটিটিভ এক্সাম কিংবা কোনো ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা কর্কট রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাগুলি কেমন যেতে চলেছে। দেখুন, গ্রহগতির পরিবর্তনের কারণে, গ্রহদের পীড়িত দৃষ্টি থাকার কারণে সম্পর্কের জায়গায় এতদিন প্রচুর সমস্যায় ভুগতে হয়েছে। তবে অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রের ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা ইচ্ছা এবং প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। এই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনার রাশির ষষ্ঠ ঘর। কর্কট রাশির ষষ্ঠ ঘর থেকে সম্পত্তি ক্রয় বিক্রয়, সম্পত্তি প্রপার্টি এই সমস্ত কিছু বিচার করা হচ্ছে। তাই 2025 সালে কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যদি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় কোনো সমস্যার মধ্যে পড়ে যাচ্ছিলেন, সম্পত্তি কেনা বা বিক্রি করার দিক থেকে নানা রকম সমস্যা, নানা রকম অশান্তি আপনাদেরকে ভোগ করতে হচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই দাদা বোনেদের সাথে হোক, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের সাথে হোক, কিংবা যে কোনো দিক থেকে যদি শত্রুতা, যদি চাপ পেয়ে যাচ্ছিলেন, কিংবা আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি কিংবা আপনার হকের সম্পত্তি আদায় করতেই আপনি ব্যর্থ হয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে আপনার রাশির ক্ষেত্রে শুভ এবং অনুকূল পরিবর্তন আনছে। কেন দেবগুরু বৃহস্পতি এই ক্ষেত্রে আপনার সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে শুভ ফল দেবে। এরই পাশাপাশি সূর্যের দশম দৃষ্টি, যার প্রভাবে কোনো জায়গায় যদি কোনো শত্রুতার কবলে চাপে পড়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা চলছিল, এরপর যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, সেই দিক থেকে শুভ ফল, অনুকূল ফল আপনার পক্ষে থাকতে চলেছে।
এরপর আসা কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা কেমন যাবে। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের রাজযোগ আসতে চলেছে অর্থ লাভের জায়গায়, ব্যবসার জায়গায়, উন্নতি প্রাপ্তির জায়গায়। দীর্ঘদিন ধরে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র পীড়িত থাকার কারণে অর্থনৈতিক দিক থেকে অর্থ ইনকামের পথে মাঝে মধ্যেই সমস্যা, মাঝে মধ্যেই গোলযোগ দেখা দিচ্ছিল। অনেকে কাজের জায়গায় প্রচুর ডিস্টার্ব, প্রচুর সমস্যা ভোগ করতে হয়েছে। এরই পাশাপাশি অর্থ সঞ্চয়ের ঘরেও বৃহস্পতি পীড়িত থাকার কারণে অর্থ সেভিংসের জায়গাটাও মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছিল। তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে 2025 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। আর্থিক যোগ আপনার রাশির জন্য শুভ এবং মজবুত ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, শিক্ষক হন, ডাক্তার, পুলিশ, যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, অর্থনৈতিক দিক থেকে শুভ পরিবর্তন আনছে। এতদিন ধরে বিলাসিতা হোক, পরিবারের কোনো প্রয়োজনে হোক, অনেক অনেক বাজে খরচও হয়ে গেছে। এরপর কিন্তু আর্থিক ভাগ্যটা পুনরায় মজবুত হতে চলেছে। অর্থের অভাবে থেমে থাকা কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন কর্কট রাশির জাতক জাতিকারা। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, পৈতা, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কেন এই ক্ষেত্রে আপনার রাশির সাপেক্ষে পারিবারগত দিক থেকে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র শুভ এবং অনুকূল পরিবর্তন আনছে, যার মারফত এই সময়কালের মধ্যে কোনো আনন্দ অনুষ্ঠান কিন্তু আপনার পরিবারে শুভ যোগ নিয়ে আসতে চলেছে। এর পাশাপাশি পরবর্তী এই সময়কালের মধ্যে কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, রাহু এই মুহূর্তে 11th হাউসে দৃষ্টি প্রদান করছে। তাই আমরা জানি রাহু আর যাই হোক 11th হাউসে রাহুর দৃষ্টি মানে লটারি, শেয়ার মার্কেট, ফাটকা জায়গা, mutual fund, long term trading, এইগুলির দিক থেকে কিংবা কোনো জায়গা থেকে সম্পত্তি বা অর্থ প্রাপ্তির দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসে। তাই এই সময়কালের মধ্যে আপনারা যদি লটারি কাটেন, লটারি প্রাপ্তির দিক থেকেও শুভ সময় থাকবে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 92, 00 11, 004, 66, 621 এবং 391। এই সময়কালের মধ্যে আপনার রাশির স্বাস্থ্যের জায়গাটা শুভ এবং অনুকূল পরিবর্তন আনবে। দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গা থেকে এরপর রিল্যাক্স বোধ করতে চলেছেন। এরপর আসা কর্কট রাশির কিছু সাবধানতা। দেখুন, 2025 সাল আপনার রাশির ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে অতিরিক্ত বিলাসিতা ভাব কিন্তু মাঝে মধ্যেই বেড়ে যাচ্ছে, যার কারণে আপনাকে কিন্তু মাঝে মধ্যেই এই জায়গাটায় সচেতন হওয়া অতিরিক্ত জরুরি। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে কোনো কাজ শুরু করতে চাইছেন কিন্তু লোকে কি বলবে, লোকে কীভাবে, এই রকম কিছু চিন্তা ভাবনার কারণে অনেক কাজ শুরু করতে গিয়েও পিছিয়ে আসছেন। তো এই বিষয়টাকে আপনাকে মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে মাঝে মধ্যেই লেজিনেস, অলস ভাব বৃদ্ধি পেয়ে যাবে, যার ফলে কোনো কাজ সঠিক টাইমে করা হয়ে উঠবে না। এই বিষয়টা আপনাকে সতর্ক থাকতে হবে। এরপর আসা কিছু প্রতিকার, যাদের দীর্ঘদিন ধরে দাম্পত্য সমস্যা চলছে তারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন। স্বাস্থ্যগত সমস্যা চলে বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন। অর্থনৈতিক সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ রাখুন, শুভ ফল পাবেন। ব্যবসার জায়গায় সমস্যা চলে অর্থের ক্যাশ বাক্সে দু টুকরো হলুদ এবং এক টুকরো লবঙ্গ রাখুন। দীর্ঘদিন ধরে শত্রুতার কবলে পড়ে যাচ্ছেন পাড়া প্রতিবেশীর দিক থেকে, তাহলে বাড়ির সদর দরজায় একটি পাত্র